শহরের পাকা রাস্তা ছেড়ে যখন মাটির পথ ধরে এগোই, তখনই বুঝি গ্রাম এখনো বেঁচে আছে। ধুরাইলের এই মেঠো পথ, রাস্তার পাশে তাল খেজুরের সারি আজ আবার আমাকে শৈশবের কথা মনে করিয়ে দিল। মাঘের শীতে এখানে কাটা হয়েছে খেজুরের গাছ, আর তাতে ঝুলছে রসের হাড়ি, আর সেই রসের টানে ছুটে আসছে পাখিরা। এ যে কি মনোমুগ্ধকর দৃশ্য, ভাষায় ব্যক্ত করা কঠিন। এই জনপদের বিস্তৃত মাঠে এখন বোরো চাষের কাজ পড়েছে। স্থানীয় কৃষকেরা ব্যস্ত রয়েছে সেই কাজে। তবে ধানের পাশাপাশি লক্ষ্য করলাম চাষিরা এখানে শীতকালীন সবজিরও চাষাবাদ করেছেন। আর বিকেল গড়াতেই সেই সব ফসল মাথায় নিয়ে স্থানীয় কৃষকেরা রওনা হয়েছেন ধুরাইল বাজারে। আজ এখানে রয়েছে সাপ্তাহিক গ্রামীণ হাট। শীতে গ্রামীণ হাটের নতুন ফসল আর ক্রেতা বিক্রেতাদের ভিড় আজ এই হাটবারের দিনে ধুরাইল বাজারকে করে তুলেছে মুখরিত।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ১০ নং ধুরাইল ইউনিয়নের ধুরাইল গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে ধুরাইল ইউনিয়ন, এই ধুরাইল ইউনিয়নকে ঘিরে রয়েছে একাধিক গ্রাম এবং এখানকার যে গ্রামগুলো সত্যি কথা বলতে কি খুবই সাজানো গোছানো এবং নান্দনিক, এবং এখানকার গ্রামগুলো ফসলে একেবারে সমৃদ্ধ। আজকের পর্বে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই ধুরাইল গ্রামীণ জনপদটিকে দেখানোর চেষ্টা করব এখানকার কৃষকদের দৈনন্দিন জীবনের চিত্র। আর তার পাশাপাশি দর্শক, আজকে এখানে রয়েছে ধুরাইল বাজার, দেখব সেই ধুরাইল বাজারও। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই কি শুরু করছি।
মাঘ মাস মানেই ধুরাইলে ব্যস্ত সময়। চারপাশে বিস্তীর্ণ মাঠ, এখন বোরো ধান রোপণের মৌসুম।
তাই তো কেউ এখন জমির আল বাঁধছেন, কেউ চারা তুলছেন, কেউ আবার হাল বাইছেন নরম মাটিতে। ধুরাইলের এই জনপদে রয়েছে একটি নদী। নদীর চারপাশে ফসলের ক্ষেত। সেই ক্ষেতে অনেকেরই এখন বোরো লাগানোর কাজ প্রায় শেষ। এ কারণেই কেউ আবার অলস সময় পার করছেন নদীতে মাছ ধরে। এ যেন এক আদর্শ গ্রাম, গ্রামীণ পরিবেশ, চিরায়ত বাংলার ছবি।
প্রিয় দর্শক, ধুরাইল ইউনিয়নের গ্রামীণ জনপদ ঘুরে আমরা ধুরাইল বাজারে এসে পড়েছি। তো এখান থেকে হচ্ছে আপনার ধুরাইল বাজারের শুরু। শীতকালীন সবজিতে একেবারে বাজার ভরে গেছে। তো শুরুতে আমার একটা চমৎকার দৃশ্য চোখে পড়ল। একটি ছোট্ট ভাই আমাদের, সে নিয়ে এসে, এটা কি চুক্কা শাক না?
তিন না
চুক্কা শাক ভাইয়া, চুক্কা শাক,
কাইন্ডলি এটা হলো চুহাই পাতা।
চুহাই পাতা।
হ্যাঁ, চুহাই পাতা।
আচ্ছা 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 আচ্ছা, চুগাই পাতা কত করে বেচতেছো ভাইজান?
3টা 20, জি, 3 মুঠটা 20 টাকা।
3টা 20, 3 মুঠটা 20 টাকা।
জি জি।
এই যে আমাদের এক প্রবীণ চাচা কিনছে এই সুন্দর শাক।
আলু
প্রিয় দর্শক, গ্রামে এখন প্রতিটি ফসলই নতুন এবং টাটকা তাজা এবং খুবই সুন্দর। ক্রেতাদেরও মনে করেন এর জন্য আগ্রহটা থাকে অনেক বেশি। দেখুন এই যে বেগুন নিয়ে এসে এক চাচা, তার বেগুনটা দেখেই কিন্তু ক্রেতারা এসে পড়েছে। এইগুলো তো চাচা চরে হয়, তাই না? এদিকেই হয়, ধুরাইলের মধ্যেই হয় না? তো এখন দাম কেমন পাইতেছেন? 50 টাকা করে বেচতেছেন না? আচ্ছা আচ্ছা। আর এইটার চাচা কি উশি বলে, এই কালা রঙের এই উশিটা?
তো সিমি বলে আর কি, এটা জাতটা এটা আর কি, এই কালার
মানে জাতটা আর কি, এটা দেশি জাত তো নাকি?
দেশি এটি।
ও, এটির কেজি কেমন চাচা?
কেজি বেচতেছি 40 টাকা।
40 টাকা না? প্রিয় দর্শক, গ্রামীণ বাজারে এখন বিশেষ করে এই শীতকালীন যে সবজিগুলো দেখতে মানে আপনার খুবই সুন্দর, আমি বলেছি, আর একদম টাটকা তাজা থাকে। দেখুন এই যে আর এক ভাই সিম নিয়ে এসছে, এগুলো হচ্ছে আপনার গৃহস্থের বাড়ির উঠানে লাগানো, আপনার একদম সার বিষ অনেক কম দেওয়া আর কি, তাই না ভাই?
সার বিষ ছাড়াই,
সার বিষ ছাড়াই, মানে এগুলো যেমন সুস্বাদু হয় এবং এগুলো অল্প হয়, গৃহস্থের যখন একটু বেশি থাকে তখন বিক্রি করে, অধিকাংশই খাওয়ার জন্য করে, তাই না?
বিক্রি করা হয়।
যে হ্যাঁ বেশি হয়েছে একটু বিক্রিও করলাম আর খাইলামও নাকি?
খাইলাম, হ্যাঁ ঠিক আছে।
তো ভাই কেমন কেজিতে পাচ্ছেন দাম?
40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আচ্ছা, করলাও আপনারই ভাই?
এগুলোর মধ্যে একদমই সারা কিছু নাই।
করলা শীতের মধ্যে ভাই কি এটা মানে সিদ্ধ হয় ভালো?
ভালো ভালো সিদ্ধ হয়।
দেশি করলা হইতো না, মানে
ভালো সিদ্ধ হয় না? ও দেশি করলা সিদ্ধটা, ও আচ্ছা, মানে
দেশি করলা, বনের করলা, এটা
সিদ্ধ হইতো না, কি কয় এটা?
এটাও আপনার
জাংলা দেওয়া হয় না।
এটা হাতে বানায় না একদম।
সার বিষ একটু কম দেওয়া, তাই না? ভাই কত করে কেজি এটা?
এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি না?
খোলা আকাশের নিচে একটি বিশাল কড়ই গাছের ছায়ায় বসে ধুরাইল বাজার। শীতের টাটকা শাকসবজিতে এখন ভরে গেছে হাট। কৃষকেরা তাদের নিজের হাতে ফলানো ফসল নিয়ে সারিবদ্ধভাবে সাজিয়ে বিক্রি করতে বসেছেন। নতুন ফসলের ঝলমলে সবুজ রং দেখে ভিড় জমিয়েছেন হাটুরেরা। যদিও এখন দামও কিন্তু অনেক কম, তবে কৃষকদের তা নিয়ে কোনো অভিযোগ নেই। উৎপাদন ভালো হলে দামে কম বিক্রি হলেও কৃষকদের তেমন ক্ষতি হয় না এই গ্রামীণ জনপদে।
প্রিয় দর্শক, এইরকম সবজিতে ভরে রয়েছে এখন বর্তমানের যে গ্রামীণ বাজার, সেই বাজার। যেমন দেখুন, এই যে চাচারা কিন্তু নিয়ে এসে দেশীয় জাতের যে আলু, সেই আলু, এগুলো আমাদের গ্রামীণ জনপদে চাষাবাদ হয়। এই দেখুন, একটা বলের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে আমাদের এই চাচা বিক্রি করছে। চাচা কত করে কেজি পাচ্ছেন?
40 টাকা 50 টাকা এরকম।
40-50 টাকা না? এই আলুটার দাম একটু বাড়তি আছে, আবার হল্যান্ডের দামটা একটু তুলনামূলকভাবে কম, তাই না?
কম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা,
আর দর্শক, এই বাজারে দেখুন আপনার শাক যেমন উঠেছে, এই যে লাল শাক, তারপরে মূলা, এদিক থেকে গৃহস্থের আরও অনেক ফসল। মানে এখন এই সময় শীতকালে, মানে আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই যে সাদা মূলাটার আমদানি খুব ভালো হয় এবং এটার চাহিদাও খুব থাকে। কত করে বেচতেছো হালি? তুমি খাও আবার বেচছো, দুইটা একসাথেই করতেছো। খাওয়ায় দেখাই দিতেছে। ভেতরে নরম তো নাকি শক্ত? হ্যাঁ, ঝাঁজ বেশি নাকি তোমার মিষ্টি?
মিষ্টি।
হ্যাঁ, কত করে ভাইয়া?
তুমি বাইরে লেগে গেলাম মোলা খাই রে।
20 টাকা হালি।
20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, সবজির পাশাপাশি এই গ্রামীণ জনপদের বাজারে মাছ ওঠে। এখান থেকে ওই যে ওইদিকে দেখুন মাছের বাজার, আমরা মাছের বাজারে যাব। তার আগে আপনাদেরকে এই বাজার থেকে আরও অনেক টাটকা তাজা যে ফসলগুলো রয়েছে সেগুলো দেখাবো। আর তার পাশাপাশি এখানে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগির কিন্তু বেচা কেনা হয় এই সাপ্তাহিক হাটবারের দিনে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেটাও দেখানোর। তো চলুন এগোই, দেখুন কি চমৎকার সব সবজি একদম গ্রামে ভরে গেছে, এই গ্রামীণ বাজারেও ভরে গেছে। দেখুন এখান থেকেও কিন্তু চমৎকারভাবে সাজানো ফসল রয়েছে শীতকালে। এই যে বেগুন আমরা দেখেছি, তার পাশাপাশি এখানে মানে আপনার ফুলকপি রয়েছে, পাতাকপি রয়েছে। আবার এদিক থেকেও দেখুন গৃহস্থরা সাজিয়েছে, এই যে খুব চমৎকার। ভাই এর টমেটো নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঠিক মতো।
আপনার হাতের ফসল না ভাই? আপনার হাতের ফসল। ভাই কত করে দাম এখন পাইতেছেন টমেটো?
এটা আমরা 50 টাকা করে বিক্রি করি,
মানে কেজি 50 টাকা, তাই তো? আচ্ছা।
কেজি 50 টাকা।
সব দর্শক অধিকাংশই আমি এখানে লক্ষ্য করছি, বিশেষ করে আমাদের এই ধুরাইল বাজারে গৃহস্থের হাতের ফসল। ব্যবসায়ীরাও রয়েছে, বিভিন্ন জায়গা থেকেও ফসল আসে, তবে গৃহস্থরাও এই হাটে বিক্রি করে, তাই না ভাই? দর্শক এই ভাই কিন্তু ফুলকপি বিক্রি করছে। তবে একটা জিনিস আমি ইদানিং যেটা লক্ষ্য করেছি, বিভিন্ন বাজারে গিয়ে ফুল অনেকটা হলুদ হয়ে গেছে, কিন্তু ভাইয়ের ফুলকপিটা একেবারেই হলুদ হয়নি। মানে শীতের মধ্যেও এটা কিন্তু এখন খুবই সুন্দর রং রয়েছে। ভাই পিস কেমন?
50 টাকা করে বেচতেছি।
50 টাকা করে পিস পাইতেছে, 40।
চুড়ি আবার কম আছে 40 30,
হ্যাঁ? তবে আগের চাইতে একটু ফুলকপির দাম বাড়ছে।
দাম বাড়ছে।
হ্যাঁ ভাই, পাতাকপি কিরকম দাম?
পাতাকপি 40 টাকা,
40 টাকা পিস। হ্যাঁ, পাতাকপির মানে মোটামুটি দাম ভালো আছে, তাই না?
মোটামুটি দাম ভালো।
ধুরাইল বাজার দর্শক খুব চমৎকারভাবে সেজে উঠেছে। ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় কিন্তু ক্রমেই বাড়ছে। এখন যেহেতু এই জনপদে আপনার কৃষিকাজটা একটু মানে পড়েছে, যেহেতু বোরো লাগানোর সময়, ফলে কি হয় গ্রামীণ কৃষকেরা একটু দেরি করে এই গ্রামীণ বাজারে আসে। তবে যেহেতু এখন প্রচুর পরিমাণে ফসল রয়েছে, তো সেই কারণে কিন্তু মানে বাজারটা দেখতে অনেক সুন্দর লাগছে। কিন্তু আরেকটু পরে এখানে মানে আপনার সন্ধে নামবে, তখন আমরা ভিডিও করতে পারবো না, কিন্তু তখন এই বাজারে ক্রেতা বিক্রেতাদের ভিড় আরও অনেক বাড়বে। তো চলুন যাই হোক, তার মধ্যে থেকেই আমরা যেটুকু পারি আপনাদেরকে এই বাজারকে দেখানোর চেষ্টা করি। অপূর্ব সুন্দর এই গ্রামীণ বাজার। প্রিয় দর্শক, ছোট্ট এই ধুরাইল বাজার, এই বাজারকে নিয়ে রয়েছে নানান কল্পকথা। আমরা শুনেছি আমাদের পূর্বজদের কাছে, এই বাজারে এক সময় আপনার এক ধরনের শিকে পাওয়া যেত, যে শিকেগুলোতে ঝুলিয়ে রাখতো পূর্বে আমাদের গ্রামীণ জনপদের যে মানে আপনার গৃহস্থরা রয়েছে, তারা রান্না বাড়া করে আপনার শিকেতে করে ঝুলিয়ে মানে রেখে দিত, যেহেতু বিড়ালে না খেতে পারে। সেই শিকেগুলো এই গ্রামীণ জনপদের এই বিশেষ করে হাটে ঘুরে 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 বিক্রি করার লোক ছিল, যেগুলো পাট দিয়ে বানানো হতো, কিন্তু তাদেরকে এখন আর দেখা যায় না। গ্রামীণ বাজারটা রয়েছে খুব চমৎকারভাবে জমে ওঠে। এই দেখুন, এই যে অনেক সবজি, এদিক থেকে আপনার আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে। তো আমরা বেশ কিছু সবজির দাম দেখলাম। এবার আমরা একটু এখান থেকে আপনার আলু পেঁয়াজের দামটা দেখার চেষ্টা করি। আলু, এই যে আলু, এটা তো 50 টাকা দেখলামই। ভাই হল্যান্ড আলু কত করে কেজি এখন?
কত? 14 টাকা? 14 টাকা কেজি?
14 টাকা।
ও, তা তো অনেক সস্তা আলুর দাম। হ্যাঁ, আর ভাই পেঁয়াজ?
40 টাকা কেজি।
পেঁয়াজ 40 টাকা। হ্যাঁ, পেঁয়াজ 40 টাকা। তবে হল্যান্ড আলুটার দাম মানে অনেক কম, সেই তুলনায় আমাদের দেশি আলুর দামটা অনেক ভালো, তাই না?
হ্যাঁ, একটু ভালো করে দাম বেশি।
দর্শক, এই বাজারে আপনার খুব সুন্দর শুটকিও ওঠে। আমাদের এই ময়মনসিংহ জনপদে শুটকির প্রবল চাহিদা রয়েছে এবং এখানকার মানুষ শুটকি খেতে খুবই ভালোবাসে। এই যে দেখুন, এখান থেকে আপনার শুটকি সাজানো, আর এইদিকে হচ্ছে আপনার আলু পেঁয়াজের দোকান, এদিক থেকেও আপনার মরিচ প্রভৃতি মানে আপনার পণ্য রয়েছে, এখানে বেচা কেনা হয়। তো দর্শক, এবারে আমরা একটুখানি এই গ্রামীণ বাজার থেকে আপনাদেরকে যে এখানকার মাছের বাজারটা রয়েছে সেই মাছের বাজারটা ঘুরে দেখাই। এখানে কিন্তু ভালো মাছ ওঠে এই জনপদে, যে মাছগুলো ওঠে সেগুলো খুবই টাটকা তাজা থাকে। চলুন দেখি। প্রিয় দর্শক, শুরুতেই বলেছিলাম যে এখানে কিন্তু আপনার ধুরাইলের যে মাছের বাজার, সেই মাছের বাজার, এবং এখন দেখছি তুলনামূলকভাবে মাছের বাজারে বেশ ভালো মাছের আমদানি রয়েছে এবং শুধু ধুরাইল নয়, প্রায় সব বাজারেই মাছের আমদানি এখন খুব ভালো থাকে। দেখুন, এই যে আপনার অনেক বড় বড় মাছ এখানে কিন্তু রয়েছে। তারপরে এই দিক থেকে আপনার দেখুন, এই যে অনেক টাটকা তাজা মাছ রয়েছে, যে বিলের মাছ। ভাই পুঁটি কত করে ভাই?
আধা কেজি দিবেন 50 টাকা।
এই নিয়ে আবার আপনার মিতা নাকি? ও, তাহলে দুই মিতা কাছাকাছি। আচ্ছা আচ্ছা, চমৎকার বিষয় তো, দুজন পাশাপাশি মিতা। প্রিয় দর্শক, এখানে মাছ বিক্রেতা দুজনাই।
220 টাকা দাম ধরে দিয়েছিল জান।
তো ভাই পুঁটির দাম কত ভাই?
150 টাকা কেজি, 150।
150 টাকা কেজি। আর রুই মাছ কত?
360 টাকা।
রুই মাছ?
এটা 250 টাকা।
আচ্ছা আচ্ছা, মিতার কাছে কি আছে একটু দেখি। সে আমার মিতা না, এই ব্যাপারীর মিতা। তো মিতার কাছে কিন্তু অনেক মাছ রয়েছে। দেখুন, এই যে সরপুঁটি রয়েছে, তারপরে আপনার এই যে হচ্ছে রুই মাছ, এটা মিকরা, মিকরা। আবার রুইয়ের দুইটা জাত, একটা একটু মাঝারি, একটা একটু বড়। তো কোনটার কত দাম?
এটা ব্যস্ত আছে 240, এটা 240, এটা 200, এটা 250।
এটা 250। তো আপনি তো বেশ সস্তায় মাছ খাওয়াচ্ছেন দেখা যায় গৃহস্থকে। হ্যাঁ, দেখাবো আমরা। ব্যাপারী দর্শক এখানে মাছের দাম বললো, কিন্তু তার পাশেই দেখি আর এক ব্যাপারীর মাছ চরচর করে ফুটছে। ফুটছে মানে আপনার শিং মাছ তো খুবই টাটকা তাজা এবং দৌড়াদৌড়ি করতেছে। মাগুরগুলোকে সে বেছে আলাদা করছে। ভাই এগুলো পুকুরের শিং মাছ না?
জি, পুকুরের।
পুকুরের। এগুলো কত করে কেজি ভাই?
এই এক কেজি 300 টাকা আর মাগুর 400 টাকা বেশি।
ও, পুকুরের মাছ। এটা এই কারণেই বললাম যে এর যে রংটা হইছে, মানে পুকুরের একটু ভালো পরিষ্কার পানি হলে রংটা আপনার একটু হলুদ হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর নোংরা পানির মধ্যে হলে কালা হয়ে যায়।
না না, মাটি যদি মনে করুন ভালো হয়, হ্যাঁ হ্যাঁ
তাহলে মাছটা দেখতে সুন্দর হয়, আর প্যাক হইলে তখন মাছের রংটা বদলাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার মানে এইটা মানে আপনার বেলে মাটি, শক্ত মাটি আছে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 300 টাকা করে কেজি। হ্যাঁ ভাই।
300 300।
ধুরাইল বাজারে এমনি আমাদের যে বিলের ভেতরের যে মাছ রয়েছে, বন্ধের মাছ, যখন তো পানি শুকিয়ে গেছে সে সমস্ত জায়গা থেকে যে ধরে নিয়ে আসা মাছগুলো, সেগুলো কিন্তু রয়েছে। এই যে দেখুন, এগুলোই বন্ধের মাছ। এই যে এক চাচা বিক্রি করতেছে শৈল, টাকি, কই প্রভৃতি মাছ। চাচা, এদিকে কেজি দরে বেচতেছেন নাকি আলাদা আলাদা?
KG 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 তাহলে কেজি 300 টাকা, 300 টাকা সব।
কত করে কেজি? 300 টাকা। হ্যাঁ, 300 টাকা করে কেজি। মাছ কিন্তু খুব সুন্দর।
মাগুর 800।
জেতা। মাগুরের দাম বেশি। ওটা কি দেশি মাগুর চাচা?
দেশি দেশি মাগুর।
দেশি মাগুর। হ্যাঁ, এই যে দেখুন দেশি মাগুর। বাজারে দর্শক এরকম বিভিন্ন রকমের পুকুরের মাছের পাশাপাশি এখানে পাঙাশ মাছ পাওয়া যায়। ওইদিকে আপনার রয়েছে আপনার সামুদ্রিক, এই যে এখান থেকে কিন্তু এই যে আপনার বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আমাদের এই ভাই বিক্রি করছে। ভাই, এই মাছটার নাম যেন কি বলছিলে?
Tuna fish,
tuna fish. হ্যাঁ, আর এগুলো হচ্ছে চন্দনা।
চন্দনা
চন্দনা সামুদ্রিক মাছের মোটামুটি চাহিদা আছে ভালো না ভাই? হ্যাঁ, চাহিদা আছে।
চাহিদা।
দাম কোনটা কত?
দাম এটা 180, আর এটা হলো 140,
এটা 180 ওইটা, আর এইটা
এটা হলো 320।
320। হ্যাঁ, এটার একটু দাম বেশি।
এটার একটু দাম বেশি, এটা মাছ ভালো
বেচা কিনা ভালো হয় ধুরাইলে?
হয় মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়। হ্যাঁ,
তুই এনে এনে করে থাকতে।
মাছের বাজারের পাশে দর্শক এখানে গ্রামের চায়ের দোকান। গ্রামের চায়ের দোকানগুলোতে টিভি চলে এবং এখানকার যারা কৃষক রয়েছে, যারা হাটুরে, তারা আসে, এসে চা খায় এবং গল্প করে। গ্রামের বাজারে এই চায়ের দোকানগুলো খুবই একটা মজার জায়গা এবং আমি মনে করি এরকম চায়ের দোকানে এসে বসে এখানকার স্থানীয়রা রয়েছে যারা গ্রামের কৃষক, তারা সারাদিনের ক্লান্তি ভুলে যায়, গল্প করে, চা খায়। চা খাওয়া এবং গল্প করার এই যে স্মৃতি দর্শক, এটা কিন্তু আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। এখানে শুধুমাত্র ভাষার আদান প্রদান হয় না, মানুষের দুঃখ বেদনা সবকিছুরই আদান প্রদান হয়। আর এটা সত্যি অভূতপূর্ব একটা বিষয়, কারণ এগুলো দরকার আমাদের গ্রামে, কারণ গ্রামীণ মানুষের কষ্ট দুঃখ তারা কিন্তু এসে এই চায়ের দোকানে ভুলিয়ে দেয়। বলছিলাম না যে এখানে পাঙাশ মাছ পাওয়া যায়, এই যে দেখুন পাঙাশ মাছ। এই যে ভাই, আজকে কেজি কত করে পাঙাশের? 160 না? একটু দাম ভালো আছে দেখা যায়। হ্যাঁ, একটু দাম ভালো আছে। আর এখানে বড় বড় মাছ রয়েছে, এই যে দেখুন আপনার সিলভার কাপ, তারপরে বিগেট। ভাই, বিগেট সিলভারের দাম কিরকম ভাই বড়গুলার?
280 টাকা করে।
280 টাকা করে। মানে দুইটাও, বিগেটেরও দাম যা সিলভারেরও দাম একই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, দেখা হলো এখান থেকে এই চমৎকার সুন্দর গ্রামীণ বাজার থেকে এখানকার যে মাছ রয়েছে তার মাছের যে দাম রয়েছে এবং যে ধরনের মাছ উঠেছে সেটা। তো এখানে দর্শক আপনাদেরকে বলেছি আমি হাঁস মুরগির বাজার বসে, চলুন একটু এগিয়ে গিয়ে দেখি হাঁস মুরগির বাজার এখন আসলে আছে না নেই, কারণ শীতকাল ছোট দিন, জানি না থাকবে কিনা, তবুও আমরা যদি থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে দর্শক ধুরাইলের দেশীয় প্রজাতির যে হাঁস এবং মুরগির বাজার, সেই বাজার। এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস উঠেছে। জানি না মুরগি কেমন উঠেছে, আমরা মুরগির বাজারে যাব। তার আগে দেখুন গ্রামের হাটে মানে আপনার গৃহস্থের যে গৃহপালিত আপনার হাঁস রয়েছে সেগুলো কিন্তু এখানে উঠে ভরে গেছে। ইভেন এখানে আপনার এই দেখুন চীনা হাঁসও ওঠে। তো চলুন আমরা একটু দাম দেখি। দেখুন এখানে কিন্তু গৃহস্থরা মানে আপনার ঝুড়িতে ভরে নিয়ে এসে হাঁস। এগুলো একটু বাচ্চা হাঁস না ভাই? বাচ্চা হাঁস। হ্যাঁ, এগুলো ভাই জোড়া কত?
জোড়া 600 টাকা।
600 টাকা না? এটিও একই? হ্যাঁ, একই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো দর্শক মোটামুটি আপনার বড় হাঁস রয়েছে, বড় হাঁসও রয়েছে, বাচ্চা হাঁসও রয়েছে। বাজার জুড়ে এখন হাঁসের অভাব নেই। শীতকালে হাঁসটা একটু বেশি ওঠে, দেশীয় মুরগি তুলনামূলকভাবে একটু কম পাওয়া যায়। হ্যাঁ, দেশীয় মুরগি একটু কম পাওয়া যায়। তো ভাই কত করে কি দাম হইতাছে এটি?
হ্যাঁ,
কত করে দাম হচ্ছে?
600
জোড়া 600 না এক একটা?
এক একটা।
এক এক গ্রামের হাটে দর্শক আমরা সবসময়ই বলি যে যে কোনো মানে পণ্যের যখন আমদানি ভালো হয় তখন এই বাজারগুলোতে তুলনামূলকভাবে সেই পণ্যের দাম কিন্তু কমে যায়। এখানে এক ভাই অনেক বড় চীনা হাঁস নিয়ে এসেছে। এই যে চীনা হাঁস একটু আমদানি তুলনামূলক এই বাজারে কম দেখছি। ওইদিকেও কয়েকজন নিয়ে এসে দেখা যায় হাঁসগুলো ছোটাছুটি করছে, ভাই টানাটানি করতেছে। হ্যাঁ, তো ভাই আপনার এই দুইটা, এটা কি, এটাও হাঁসা তো না? এইটা একটু বড় হাঁসা। হ্যাঁ, এই হাঁসা দুটার দাম হয়েছে ভাই বাজারে কত হইলো?
দাম আছে 1600 করে কইতেছে,
এক একটা 1600। আপনি দিলেন না? আপনার নিয়ত কিরকম ছিল?
20-2200 টাকা।
20-2200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইয়ের দর্শক এখনো পর্যন্ত তার যে নিয়ত, সেই নিয়তের সাথে দামে বনে নাই বলে এখনো পর্যন্ত দেয়নি। হাঁসগুলো সুন্দর আছে এবং এখানে এরকম এই যে ছোট ছোট যে আপনার হাসি আছে সেগুলো ওঠে। এবং এই বাজারে দর্শক কবুতরও পাওয়া যায় এই মানে আপনার ধুরাইল হাটে। ধুরাইল হাটটা কিন্তু খুবই চমৎকার, মানে আপনার খুবই নান্দনিক। এখানে যে হাঁসগুলো রয়েছে অধিকাংশই আপনার গৃহপালিত। এখানে মানে আপনার দুই ধরনের হাঁস ওঠে। একটা হচ্ছে আপনার যেমন ধরুন আপনার ফার্মে পালা এক ধরনের হাঁস, আর একটা হচ্ছে গৃহস্থের পালা হাঁস। গৃহস্থের পালা যে হাঁসটা হয় সেটা মানে আপনার তুলনামূলকভাবে সুন্দর হয়। এই যে দেখুন এখানেও কিন্তু আরো চীনা হাঁস রয়েছে। এই যে এখান থেকে যে এই যে মনে করেন আপনার সাজিয়ে সাজিয়ে যারা বিক্রি করছে তাদের ভেতরে অধিকাংশই গৃহস্থ। আপনারা যখন কিনবেন তখন এই যে যেমন ধরুন এক চাচা এসে, চাচা কয়টা আনছিলেন হাঁস চাচা? একটা। এই যে গৃহস্থ চাচা একটা তার নিজের গৃহপালিত হাঁস কিন্তু সে নিয়ে আইছে। চাচার হাঁসটা অনেক সুন্দর। চাচা সবাই নিয়ে আসলেন নাকি? ও, তারপরে হাঁস বিক্রি করে বাজার সদাই করবেন নাকি?
আল্লাহ করবা দিলে সে, আল্লাহ করবা দিলে সে।
হ্যাঁ, আল্লাহ দিব, আল্লাহ সবার জন্য রিজিক কিছু না কিছু রাখছেই।
হ্যাঁ, কেউ কিন্তু না খেয়ে থাকে না। দেখেন, যে কামাই নাও করে সেও না খেয়ে থাকে না, আবার যে কামাই করে সেও না খেয়ে থাকে না। আশা কি চাচা এখানেই ধুরাইলেই?
না ভাবতেছি।
পাইবাজুরি, পাইবাজুরি থেকে এসেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইবাজুরি থেকে দর্শক আমাদের এই চাচা একটা হাঁস নিয়ে এসে। তো এরকম মানে আপনার আশেপাশে ধুরাইল ইউনিয়নের ভেতরে যত গ্রাম আছে প্রায় সব গ্রামের মানুষ কিন্তু এই সাপ্তাহিক যে গ্রামীণ হাট এখানে কিন্তু আসে। চাচা, এখানে হাট কয়দিন বসে সপ্তাহে?
সপ্তাহে 2 দিন, মঙ্গলবার শনিবার।
মঙ্গলবারেও বসে, শনিবারেও বসে। মানে এর মধ্যে কি বড় ছোট আছে নাকি হাঁস হাটে?
না, এইটাই দুটা একটাই।
দুটো একই রকম মানে আর কি গ্রামীণ হাট, তাই তো? আচ্ছা, এখানে দর্শক দোকানপাট একটু বেশি হয়ে যাওয়ার কারণে জায়গাটা মানে আপনার বিশেষ করে হাঁসের বাজারটা তুলনামূলক একটু সংকীর্ণ হয়েছে, মানে জায়গাটা একটু ছোট হয়েছে বলা যেতে পারে, তাই না চাচা? মানে আগে যেভাবে মানে আপনার দোকানপাট এখানে একটু কম ছিল, তখন জায়গাটা একটু বড় ছিল, এখন একটু মানে ছোট হয়ে আইছে বাজারের এই জায়গাটা, ঘর হয়ে গেছে এই জন্য।
বড় হয়েছে গা।
তো দর্শক আমরা কিন্তু তুলনামূলক হাঁসের এবং মানে এখানে আরো যে চীনা হাঁস রয়েছে তার যে দাম সেটা দেখলাম। এখানে আপনার দেশীয় মুরগি উঠেছে কিনা সেটা আমরা একটুখানি দেখি এখান থেকে সামনে গিয়ে। কিন্তু এইদিকে দেখছি আপনার কবুতর, এই যে দেখুন দর্শক কবুতরের বাজার দেখছি। এখানে দেশীয় মুরগির যে বাজার সেটা কিন্তু আমি দেখছি না, দেশীয় মুরগি এসছে কিনা জানি না। তো যাই হোক দর্শক, ঠিক এই ছিল আজকের তুলনামূলক ধুরাইল বাজারের আমাদের যে পর্ব, সেই পর্বটি। তো প্রত্যাশা করি আপনাদের এই চমৎকার সুন্দর গ্রামীণ বাজারটি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর এখনও যদি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।